Hello everyones, welcome to my channel Snikdha official। আরও একটি ব্লগে তোমাদের অনেক স্বাগত, অনেক ভালোবাসা জানিয়ে আজকের ভিডিওটি স্টার্ট করছি। তো তোমরা কেমন আছো সবাই? আশা করি তোমরা সকলেই ভালো আছো। তো আমিও ভালো আছি। তো দেখতেই পাচ্ছ আমি সেজেগুজে রেডি হয়ে গেছি। আজকে রামনবমী, সেই উপলক্ষে আমাদের এখানে পুজো হচ্ছে। তো আমি সেই পুজোর অঞ্জলি বা ডালা দিতে যাচ্ছি। আমি যাচ্ছি, সঙ্গে আমার মেয়ে যাচ্ছে। মামন তাকাও।
হ্যালো।
আমার ননদ, যে একটা জেঠিমা। আর বাইরে এত প্রচন্ড রোদ, মানে আর গরম, আর কিছু সাজার ইচ্ছা করছে না, যা দিলে সব ঘেমে অস্থির। তো চলো টাটা, ওখানে গিয়ে আবার দেখা হচ্ছে।
মানুষ চলে যান, ঠাকুরের কাছে চলে যান। সবাই পাবে, সবাই পাবে, আসতে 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 সবাই পাবে, সবাই। দাঁড়ান দাঁড়ান, ভিড় আছে এখন, একটু ওখানে থাকেন।
রুমালটা কই?
হ্যাঁ, ঘুরে ঘুরে না, খিচুড়ি বলে খান একটু।
হ্যালো, শুভ বর্মন বাড়ি, আপনি যেখানে থাকুন না কেন অফিস রুমে আপনাকে খুঁজছে, আপনি অফিস রুমে এসে দেখা করো। শুভ বর্মন, বাড়ি।
হ্যালো।
তো হে গাইস, আমি ফাইনালি পুজো দিয়ে চলে আসলাম। আর এত রোদ আর এত ভিড় ছিল ওখানে যে আর আর আসলাম আমরা হেঁটে। দেখতেই পাচ্ছ গরমে ঘেমে একদম অস্থির হয়ে গেছি। তো চলো টাটা, আবারও দেখাচ্ছে নেক্সট কোনো নতুন ভিডিওতে।